দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে দুটো পাশে খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। যেহেতু এটা খুব নরম, আস্তে আস্তে এটা প্লেটে তুলে নিচ্ছি। একটু অসাবধান হলে এটা ভেঙে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সারাদিন সকাল থেকে বিভিন্ন ধরনের খাবার বানাই, কিন্তু রাত্রে খাবার বানানোর সময় আমাদের মাথায় হাত পড়ে যায়, কী বানাবো সেটা ভেবেই পাই না, কারণ রেগুলার রুটি পরোটা লুচি খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, আমি আজকে ডালিয়া দিয়ে একটা মজাদার ডিনারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। যার প্যাকেট ডালিয়া নিয়েছি, আমি সবজির মধ্যে নিয়েছি একটা গাজর গ্রেট করে, একটা টমেটো কেটে নিয়েছি, ক্যাপসিকাম, দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, আর আছে কাঁচা লঙ্কা 8-10টা কুচনো, এখানে নিচে টক দই, লবণ আর হলুদ। তো প্রথমে একটা বড় বাটি নিয়েছি, বড় বাটির মধ্যে ডালিয়া ঢেলে নিচ্ছি। এখানে 500 গ্রাম ডালিয়া আছে, অর্ধেকটা আমি ঢেলে নিচ্ছি। এখানে 250 গ্রাম মতো ডালিয়া ঢেলে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি টক দই, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ। কেটে রাখা সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম। সবটা হাত দিয়ে খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা জল। সবটা খুব ভালো মতো মিক্স করে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার মধ্যে এটা খুব ভালো মতো ভিজে যাবে। তো বন্ধুরা, ফিরে আসছি আধ ঘন্টা পর। আধ ঘন্টা পর যখন ফিরে আসবো তখন এর মধ্যে ইনোটা তৈরি করার আগে আগে অ্যাড করে দেবো, আর যদি প্রয়োজন হয় তাহলে কিছুটা জল অ্যাড করবো। দেখুন বন্ধুরা, ফিরে এলাম আধ ঘন্টা পর। আধ ঘন্টা সময়ের মধ্যে ডালিয়া দানাগুলো পুরোপুরি ভিজে গেছে। এরপর এখানে ইনো অ্যাড করছি যাতে এটা খুব স্পঞ্জি ফোলা ফোলা হয়। ইনোটা তারপর পুরো মিশ্রণটার সাথে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। তো চলুন এবার রেসিপিটি আমি শুরু করব। তো বন্ধুরা, আমার এই অদ্ভুত মজাদার ডিনার বানানোর জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি তাওয়া। তাওয়াটা গরম হয়ে গেছে, তাওয়ায় কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। ওখানে হাতাটা এক হাতে কিছুটা কম ব্যাটার নিয়ে এখানে একটু বেলে দিচ্ছি। ছোটো সাইজের করছি, আপনারা চাইলে বড়ো সাইজ করতে পারেন, তো ছোটো সাইজটাই ভালো লাগে। তারপরে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 3 মিনিট পর। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 4 মিনিট পর। 4 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর ফোলা ফোলা হয়ে গেছে। দেখুন নিচ দিকটা অবশ্যই ভাজা হয়ে গেছে। উল্টে দিচ্ছি খুব সাবধানে, যেটা খুব নরম, যেন আস্তে আস্তে উল্টে দিতে হবে। দেখুন এই পাশটা ভাজা হয়ে গেছে। আবার 3-4 মিনিট সময় ধরে উল্টো পিসটাও লো টু মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। যেহেতু এটা খুবই নরম, এই জন্য সময় দিয়ে একটু ভাজতে হবে যাতে ভিতর পর্যন্ত পুরো সিদ্ধ হয়ে যায়। উপরটা মুচমুচে হবে, ভিতরটা জুসি জুসি থাকবে নরম। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে দুটো পাশে খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। যেহেতু এটা খুব নরম, আস্তে আস্তে এটা প্লেটে তুলে নিচ্ছি। একটু অসাবধান হলে এটা ভেঙে যাবে।
দেখুন দুটো কিন্তু আমার ভেঙে গেল কিছুটা, একটা তৈরি হয়ে গেছে, আর একটা বেলে নিচ্ছি। এইভাবে বাকিগুলো সব তৈরি করে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন আমার মজাদার ডিনারের রেসিপি রেডি হয়ে গেছে। আমি আচারের সাথে সার্ভ করছি। এখানে আমি পাতিলেবুর আচার ব্যবহার করেছি, আপনারা চাইলে টমেটো সস দিয়েও খেতে পারেন। এটা এমনিতে দেখতে সুন্দর, আপনি যদি পছন্দ করেন আচার দিয়ে খাবেন, নাহলে না দিয়েও খেতে পারেন, কারণ প্রচুর সবজি এতে মিক্স করা আছে। দেখতে যতটা সুন্দর খেতে অপূর্ব স্বাদের হবে। উপরটা দেখুন কি সুন্দর শক্ত শক্ত আছে, কিন্তু ভিতরটা খুবই নরম, বাচ্চা থেকে বড় সকলের খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা আমরা ডালিয়ার পায়েস, ডালিয়ার খিচুড়ি বানিয়ে খাই। একবার ডালিয়ার এভাবে পরোটার আকারে বানিয়ে খান, খেয়ে এবং খাইয়ে আনন্দ পাবেন। বন্ধুরা আশা করছি আমার আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন পরিচিত বন্ধুদের মধ্যে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আমার চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মধ্যে পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।